সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ একত্রিশে আগস্ট দুই হাজার একুশ মঙ্গলবার আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট। এটি ঠাকুরগাঁ জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, শুক্র মঙ্গলবার এবং শনিবারে। তো দর্শক, আজকে আপনাদের এই প্রতিবেদনে যে সকল ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু, এই ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এখান থেকে শুরু করব। ভাই, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো দাঁত হয় না, না? কতদিনের মধ্যে বয়স হয়েছে ভাইয়া?
দেড় বছর হয়েছে।
দেড় বছরের মতো। দাম কত চাইলেন এটা? বিরাশি হাজার টাকা চাওয়া দাম। দেখছেন অনেক কোয়ালিটি সম্পন্ন, উঁচা লম্বা বেশি। এই যে এটা এখন পর্যন্ত কত দাম বলছে ভাইয়া? সত্তর ভাঙতে বলে, সত্তরও বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত আছে? পঁচাত্তর হাজার যেতে হবে। এই যে এটি দেখাই, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাইলেন ভাইয়া? পঁয়ষট্টি। কত বলে ক্রেতা, কত বলে? বাউান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন পর্যন্ত বলেছে। এই যে দেখেন। আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাইয়া? কত হলে দেওয়া যাবে লাস্ট? ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। যেটি আমরা যে এ পাশে আরেকটা কোয়ালিটি সম্পূর্ণ দেখছি, এটার দাম জানবো। ভাইজান কেমন চাইলেন? বিরাশি। এখন পর্যন্ত কত দাম উঠছে? সত্তর পর্যন্ত উঠছে। দেখাই, এই যে বিরাশি হাজার টাকা চাওয়া দাম। বেশ অনেক উঁচা লম্বা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আপনার লাস্ট চিন্তা ভাবনা আছে কত? বাহাত্তর হাজার হলে। আচ্ছা, এটা আইডিয়া দেন তো, এটা আনুমানিক কয় বছর বয়স হবে? কয় বছর বয়স হতে পারে? এক বছর পার হয়েছে। এই যে দেখাই আপনাদের। তো আমরা যে পাশে একটা দেখছি, আমরা এটাও একটু দামে ধারণা দিব।
আর যদি না লাগে। হ্যাঁ,
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? দেখি একটু দেখি, কেমন চাইলেন দাম, কেমন চাইলেন? কত চাইলেন?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি। কত বলে এখন পর্যন্ত?
বাউন্ন কয়, বাউন্ন একান্ন কয়,
বাউান্ন, একান্ন। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
লাস্টটাই বাউন্ন তিপ্পান্ন হইলে দেওয়া যাবে।
তিপ্পান্ন হলে বিক্রি হবে। এই যেটি সর্বশেষ তিপ্পান্ন। আমরা আর একটু সামনের দিকে যাব, দেখি যেগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ, মানে ভালো মানের, এই ভালো মানের ফ্রিজিয়ান গরুগুলোর মধ্যে এই প্রতিবেদন দেখাবো। তো দেখাই আমরা একটু কালেকশনটা দেখাই, যেগুলো সবগুলো দেখছেন ক্রস এবং ফ্রিজিয়ান, অনেক বড়ই কিন্তু আমদানি হয়, মানে অনেক বেশি আমদানি হয় এখানে। ভাইয়া আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা দাম ভাই? পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম উঠছে এটা? ছেষট্টি পর্যন্ত বলেছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল?
যা উঠে আর কাছাকাছি পর্যন্ত,
কাছাকাছি বলতে সত্তর পর্যন্ত। এই যে দেখা। আচ্ছা, এটা বয়স আনুমানিক কয় বছর হবে একটা ধারণা দেন তো? চোদ্দ মাসের মতো বয়স হতে পারে। এই যে দেখাই আপনাদের, বেশ কোয়ালিটি সম্পদ দেখায়, সাইজটা দেখেন। আমরা একটু এ পাশে দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দিব, আমরা এটা দেখি।
পার্টি আছে কিন্তু গরুর দাম কয় না,
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, কি বললেন যেন দাম কম?
দাম কম, খুবই কম ভাই।
খুবই কম, মানে কমের পিছনে কারণ কি?
কমের পিছনে কারণ হলো যে বন্যা হয়েছে, চতুর্থ সাইডে বন্যা, পার্টি আসতে পারে নাই, দাম কম।
হ্যাঁ, বন্যা হয়েছে, পার্টির আসতে পারে নাই, এই জন্য দাম কম। এই আপনার ক্রসটা কত চাইলেন দাম?
আমি তো দাম চাই এটা ধরুন বাউন্ন
বাউান্ন। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ
বিয়াল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা
আর চিন্তা ভাবনা পঁয়তাল্লিশ হলে দিয়ে দিব, পঁয়তাল্লিশ।
কত হলে দিবেন? পঁয়তাল্লিশ হলে দিবেন। এই যেটি সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে রোদ্রের তীব্রতা আজকে অনেক বেশি, এই কষ্টে দাঁড়ায় আছেন, বয়স তো এক অনেক বৃদ্ধ হয়ে গেছেন, কষ্ট হচ্ছে?
কষ্ট তো হবে গে বাপ, চাইটি খাইলে তো কষ্ট করবাই হবে।
কষ্ট তো হবেই, চাইটি খাইলে কষ্ট করতে হবে, মানে চাইটি খাওয়ার জন্যই বাজারে আসছেন।
বাজারে।
বলে কি দাম মনের মতো বলে চাচা?
হ্যাঁ দাম বলে
মনের মতো কি বলছে?
না, মনের মতো বলেনি।
মনের মতো বলে নাই। কত পর্যন্ত বললো চাচা দাম?
বাষট্টি হয়তো পঁয়ষট্টি,
বাষট্টি হতে পঁয়ষট্টি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
মানে সত্তর পার।
সত্তর পার হইতে হবে। এই যে এটি সর্বশেষ সত্তর হাজার টাকা পার হলে বিক্রি হবে। আমরা দেখাই সাইজটা দেখেন, অনেক কোয়ালিটি সম্পন্ন, চতুর্দিক দিয়ে এক্সপার্ট আর কি। আচ্ছা, এটা বয়স আনুমানিক কয় বছর হতে পারে একটা আইডিয়া দেন তো আমাদের।
এই গরুটার গরুটা তো এখনো দাঁতেনি না, ধরো বছর দেড়েক হবে মিনিমাম, দেড় বছর কম
হ্যাঁ, এখনো দাঁতে নাই। আইডিয়া তো কতদিন? দেড় বছরের মতো, মিনিমাম দেড় বছর। আচ্ছা, ধন্যবাদ চাচা, বিক্রি করেন, আমরা দোয়া করি আপনার বিক্রি হোক। আমরা এই যে এ পাশে দেখছি, এ পাশে আমরা দেখছি, আমরা কিন্তু বেশ সুন্দর সাইজগুলোই দেখাচ্ছি এখানে। ভাই আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাইলেন? কত? পঁচাশি হাজার টাকা। এখন পর্যন্ত কত দাম উঠছে? সত্তর পর্যন্ত বলেছে। দেখাই আপনাদের, এই যে বেশ সুন্দর সাইজ। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা ছিল কত হলে দিবেন? পঁচাত্তর। এর নিচে আর দেওয়া যায় না? লাস্ট পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে কোয়ালিটি সম্পূর্ণ। তো আমরা এখানে একটা দেখছি ফ্রিজিয়ান, আমরা এটা একটু দাম জানবো। চাচা কত চাইলেন? কত চান দাম? কত চান? পঁচানব্বই। কত বলতেছে চাচা? ছিয়াত্তর সাতাত্তর। সর্বশেষ কত হলে দেওয়া যায়? আশি যেতে হবে। এই যে অ্যাটলিস্ট আশি হাজার টাকা যেতে হবে এই ফ্রিজিয়ানটি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এর পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, এটা একটু দাম জানবো। চাচা এটা কত চাইলেন দাম? পঁয়ষট্টি, সত্তর, এই যে সত্তর হাজার টাকা চাই। কত কেমন বলে, কত বলে এখন পর্যন্ত? ষাট পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? তেষট্টি, তেষট্টি হাজার হলে বিক্রি হবে এটা। দেখায় আজকের বাজারে সব থেকে ভালো মানের যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো, মানে পরবর্তী কুরবানিকে টার্গেট করেই আপনারা যারা ভাবছেন বা পরবর্তী কুরবানিকে টার্গেট করছেন, মূলত তাদের জন্যই কিন্তু আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি। তো এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেব। চাচা কেমন চাইলেন দাম এটা? আশি। এখন পর্যন্ত কত দাম বললো? সত্তর ভাঙে সত্তর। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? পঁচাত্তর হাজার হলে, সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। ভাইয়া কত চাইলেন দাম এটা? পঁচাশি চাইলেন। কত বলছে ক্রেতা, কত বলে? পঁচাত্তর। কত হলে দেওয়া যাবে লাস্ট? লাস্ট কত হলে দেওয়া যাবে? আশি। ভাইয়া এটা কত হলে দিলেন, কত দিলেন? একষট্টি হাজার টাকা। এই যে এটা বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখাই। বিক্রি হয়ে গেছে, বিক্রি।